এখন আমরা একটা এমন ফেজে যেতে চলেছি ওই ফেজে আপনাদের দক্ষিণবঙ্গ অ্যাটলিস্ট আগামী এই আগামী সাত দিনে আগামী সাত দিনে দক্ষিণবঙ্গ আপনার নর্মাল অ্যাবাব নর্মাল রেনফল পেতে চলেছে হ্যাঁ আর একটা একটা সাইক্লোনিক সার্কুলেশন অলরেডি ফর্ম করেছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার সংলগ্ন বাংলাদেশে এবং এই সাইক্লোনিক সার্কুলেশনটি হ্যাঁ চক্রবাত ঘূর্ণাবর্ত যেটি বলে সেটি সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার উপর পর্যন্ত বিস্তৃত এবং এই এর যে অক্ষরেখাটি অক্ষটি সেই অক্ষটি উচ্চতার সাথে সাথে দক্ষিণ দিকে ঝুঁকছে এটা খুব ভালো লক্ষণ আর আমরা আশা করছি যে হয়তো আগামী চব্বিশ ঘন্টা বা আগামী আটচল্লিশ ঘন্টার বাদে এই যে সাইক্লোনিক সার্কুলেশানটা আমি বললাম এই সাইক্লোনিক সার্কুলেশানটা হয়তো হুপৃষ্ঠে ডিসেন্ট ডাউন করে একটা লো প্রেশার হয়তো ফর্ম করলেও করতে পারে হ্যাঁ আই এম নট ভেরি শিওর অ্যাবাউট ইট হ্যাঁ কিন্তু আর্লিয়ার দ্যার আর মেনি কেসেস যখন এরম ধরনের একটা সাইসার আমার মনে হচ্ছে এই সিজনে এরম একটা হয়েছিলো এরম ধরনের একটা সাইসার সেই সাইসারটি এক দুই দিনের মধ্যে ভূপৃষ্ঠে ডিসেন্ড ডাউন করল বাই এ মেথ প্রসেস যেটাকে আমরা আমাদের লিটারেচারে বলি যে ভটেক স্ট্রেচিং ওই প্রসেসের মাধ্যমে ওটা ইয়ে হয়ে সারফেসে আপনার ডিসেন ডাউন করে একটা সারফেসে লো ফর্ম করে ফেলে এবং ইন দ্যাটকে সেই লোটা সারফেসে দেখা যায় এবং তার অ্যাসোসিয়েটেড চক্রবাদ ঘূর্ণবার্তাটা আপনার ধরুন কখনও পাঁচ দশমিক আট কিলোমিটার বা সাত দশমিক ছয় কিলোমিটার দেখা যায় এটা একটা হলেও হতে পারে বাট আই এম নট ভেরি শিওর হ্যাঁ আর মনসুন ট্রাফ খুবই অ্যাক্টিভ মনসুন ট্রাফ রাঁচি তারপর আমাদের পশ্চিমবঙ্গের ক্যানিং দিয়ে পাস করছে এবং পাস করার পরে তারপর ওটা ইস্ট সাউথ ইস্ট ওয়ার্ডস হয়ে নর্থ ইস্ট বে অফ বেঙ্গলে এখন ডুবে আছে ইস্টার্ন এন্ডটা ঠিক আছে আর আজকে অ্যাজ ইউজুয়াল ইন্ডিয়াবোলজিক্যাল ডিপার্টমেন্ট এক্সটেন্ডেড রেঞ্জ ফোরকাস্ট ইস্যু করেছে আগামী চার সপ্তাহের জন্য তো এই সপ্তাহের কথাটা বলি এই সপ্তাহ মানে আমি বলছি আজ থেকে পঁচিশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত তাতে গোটা দক্ষিণবঙ্গতে নর্মাল থেকে স্বাভাবিক থেকে স্বাভাবিকের থেকে বেশি রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে স্বাভাবিক হচ্ছে মুর্শিদাবাদ এবং বীরভূম ডিস্ট্রিক্ট এবং অন্য জেলাগুলোতে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছে সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গে স্বাভাবিকের থেকে কম বৃষ্টিপাত আর এই সপ্তাহটিতে অর্থাৎ পঁচিশ তারিখ থেকে এক তারিখ আগস্ট পর্যন্ত আপনার ম্যাক্সিমাম টেম্পারেচারটি দক্ষিণবঙ্গে স্বাভাবিক থাকবে অথবা স্বাভাবিক থেকে একটু বেশি থাকতে পারে এক দু ডিগ্রি হয়তো বেশি থাকলে থাকতে পারে বেশি না আর একটা জিনিস সেটা হচ্ছে যেটা বলছিলাম আর কি যে একটুখানি ক্ষীণ সম্ভাবনা আছে একটা লো প্রেশার ফর্ম হয়ে যাওয়ার জন্য হ্যাঁ নর্থ বে অফ বেঙ্গলে ওই প্রসেসটা আমি যেটা বললাম আর কি ওই প্রসেসে একটা ক্ষীণ সম্ভাবনা আছে যে হয়তো ফর্ম করতে পারে ফর্ম করার পরে তারপরে ওটা হয়তো নর্থ ওয়েস্ট ডাইরেকশানে নর্থ ওয়েস্ট ওয়ার্ড ডাইরেকশানে এটা মুভ করতে পারে এটা হচ্ছে আপনার ওভারঅল আর ডে টু ডে ফোরকাস্ট ইজ লাইক দিস পঁচিশ তারিখ আজকে পশ্চিমবঙ্গের সব জেলাতে হোয়াইড স্প্রেড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে আগামীকাল এবং আগামী পরশু দক্ষিণবঙ্গের সব জেলায় হোয়াইট স্প্রেড রেনফল এবং উত্তরবঙ্গের সব জেলায় ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে আঠাশ তারিখে কেবলমাত্র উত্তরবঙ্গের উত্তরের পাঁচটি জেলায় হোয়াইট স্প্রেড রেনফলের ফোরকাশ দেওয়া হয়েছে বাকি পশ্চিমবঙ্গের সব জেলার জন্য ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল দেওয়া হয়েছে এবং উনত্রিশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতে হোয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এর এটা গেল আপনার স্পেশিয়াল ডিস্ট্রিবিউশন এরপরে আসা যাক ইনটেন্সিটি অফ দ্য সিস্টেমের ব্যাপারে আজকে কোস্টাল সবকটি জেলার জন্য হেভি রেন ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে পশ্চিমের জেলাগুলির মধ্যে ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং গ্যাঞ্জেটিক জেলাগুলোর মধ্যে হাওড়া হুগলি এবং কলকাতার জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে আগামীকাল পশ্চিমের জেলাগুলির মধ্যে বাঁকুড়া ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং কোস্টাল জেলাগুলির মধ্যে কেবলমাত্র পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে সাতাশ তারিখে দার্জিলিং এবং কালিম্পংয়ে খালি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেওয়া হয়ে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে আঠাশ তারিখে কালিম্পং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই তিনটি জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং উনত্রিশ তারিখে জলপাইগুড়ি আলিপুর আলিপুরদুয়ার ইটস ইট শুড নট সে আলিপুর হোয়াট এভার আলিপুর আই হ্যাভ টোল ইট মাস্ট বি আন্ডারস্টুড দ্যাট ইট আলিপুর আলিপুরদুয়ার অনলি তো উনত্রিশ তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার

স্কোয়ারলি ওয়েদার উইথ সারফেস উইন্ড স্পিড চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গাস্টিং ষাট কিলোমিটার এটা হওয়ার কিন্তু যথেষ্ট সম্ভাবনা আছে উত্তর বে অফ বেঙ্গল এবং পশ্চিম মধ্য বে অফ বেঙ্গলে ডিউরিং নেক্সট ফর্টি এইট আওয়ার্স ঠিক আছে এবং সি কন্ডিশান সি কন্ডিশনের যথেষ্ট হাই হওয়ার সম্ভাবনা আছে ঠিক আছে হাই থেকে ভেরি হাই তো ফিশারম্যানদের অ্যাডভাইস করা হচ্ছে তারা যেন ভেঞ্চার না করে ডিপ সিতে কোথায় কোথায় সেটা সেটা হচ্ছে উত্তর বে অফ বেঙ্গল বঙ্গোপসাগর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে আগামী আটচল্লিশ ঘন্টা পর্যন্ত আপনার বাড়ি কিংবা অফিস সাজে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুত কারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিম অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানে দামরো অ্যান্ড পিয়েস্ট্রা যোগাযোগের ঠিকানা নিম তৈরি স্টোর ডিএম অফিসের বিপরীতে কল করুন সেভেন এই নম্বরে শর্তাবলী প্রযোজ্য নতুন গাড়ি কিনবেন ভাবছেন তাহলে আর দেরি না করে আছে চলে আসুন সানশাইন অটোমোবাইলে এখানে পেয়ে যাবেন ফ্লিটু ইলেকট্রিক স্কুটারের সমস্ত গাড়ি একদম সুলভ মূল্যে লাইসেন্স ছাড়াই রয়েছে পঞ্চাশ হাজার টাকায় নতুন ইলেকট্রিক স্কুটার কেনার সুযোগ সেই সাথে মাত্র পনেরো টাকায় পৌঁছে যান নব্বই কিলোমিটার পথ আমাদের ঠিকানা সানশাইন অটোমোবাইল রত্নালী রাধাবল্লভপুর বিভাচরণ স্কুলের সামনে বিষয়টি জানতে কল করুন নাইন এই নম্বরে শর্তাবলী প্রযোজ এই মৌসুমে পাঠক বাজাজ নিয়ে এসেছে মেগা লোন কাম এক্সচেঞ্জ মেলা মাত্র ন টাকা ডাউন পেমেন্টে যান নতুন বাইক সেই সাথে পুরনো বাইক এক্সচেঞ্জ করলে পেয়ে যাবেন এক্সচেঞ্জ বোনাস দু হাজার টাকা এছাড়াও থাকছে আকর্ষণীয় উপহার তাই দেরি না করে আজকে চলে আসুন পাঠক বাজাজে ময়না আসনান বাজার বিশদে জানতে ফোন করুন নাইন এই নাম্বারে শর্তাবলী প্রযোজ্য আপনার বাড়ির বাথ ফিটিংস এন্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌরি ম্যাশন স্টোরে জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌরিতে আপনার বাথরুম সাজিয়ে তুলুন জাকুয়ার অ্যান্ড ইস্কো কমপ্লিট বাথরুম সলিউশন দিয়ে যোগাযোগের ঠিকানা নিমতৌরি ম্যাশন স্টোর ডিএম অফিসের বিপরীতে কল করুন সেভেন সেভেন ওয়ান নাইন থ্রি ফাইভ সিক্স ফোর ওয়ান টু এই নম্বরে শর্তাবলী প্রযোজ্য বন্ধত্ব কোনো অভিশাপ নয় এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড পদুম বসান আদি মোহিনীমোহন কাঞ্জিলালের পাশের গলিতে যোগাযোগ নাইন সিক্স সেভেন এই নাম্বারে